বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নুরুল ইসলাম, বাংলাদেশ মিডিয়া থেকে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত রয়েছি। আমরা এই মুহূর্তে রয়েছি বন্দরবাজার মধুবন সুপার মার্কেটের সামনে ওভারব্রিজে। আপনারা জানেন, ওভারব্রিজটি বিগত সরকারের আমলে নির্মাণ করা হয়েছে, কিন্তু এই ওভারব্রিজটি মানুষ সঠিকভাবে ব্যবহার করছে না। কিন্তু মানুষ সঠিকভাবে ব্যবহার করছে না। অনেকে অভিযোগ করছেন, রাত হলেই মানে মাদকসেবীরা এই ব্রিজের মধ্যে তাদের আস্তানা গড়ে ওঠে এবং নানান ধরনের কার্যকলাপ করে থাকেন। কিন্তু বহুদিন যাবত এই ব্রিজটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের অবস্থা। বিকেল টাইম হলে কিছু মানুষ ঘোরাফেরা করে, একটু দেখে ঘুরে ফিরে, কিন্তু কোনো কাজে আসে না। যে কাজে পারাপার হওয়ার জন্য মানুষ পারাপার হওয়ার জন্য দেওয়া হয়েছিল এই ওভারব্রিজটি, কিন্তু মানুষ কোনো ব্যবহার করছে না, কোনো পারাপার হচ্ছে না এই ব্রিজ দিয়ে। অকেজো অবস্থা পড়ে রয়েছে। অকেজো অবস্থা পড়ে থাকার কারণেই মাদক সেবীরা রাত হলেই তারা তাদের আস্তানা গড়ে তুলে। আর আরেক অভিযোগ রয়েছে যে এখান থেকে মাদক সেবন করে তারা বিভিন্ন জায়গায় ছিনতাই, চুরি এ সমস্ত কাজে সংগঠিত হয়ে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজটি, চতুর্দিকে দেখতে পাচ্ছেন ব্রিজটি, ডান দিকে ব্রিজটি দেখা যাচ্ছে। দেখেন, কিন্তু কোনো কাজে আসছে না। এত সুন্দর একটা ব্রিজ নির্মাণ করা হয়েছে, সরকারের বহু টাকা ব্যয় করে এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে, কিন্তু কোনো কাজে আসে নাই, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। যদি এই টাকাগুলো দেশের উন্নয়নে অন্য খাতে ব্যয় করা হতো, তাহলে অনেক উপকারে আসতো। এই যে অবস্থা দেখেন, ডান দিক বাম দিক, এই হচ্ছে ব্রিজ, একদম নোংরা অবস্থায় পড়ে আছে, নোংরা অবস্থা একদম পড়ে আছে, নোংরা অবস্থা পড়ে আছে। আপনাদেরকে দেখালাম এতক্ষণ, পুরো ব্রিজটি দেখালাম। এতক্ষণ বাংলাদেশ মিডিয়ার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।